নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ফুলকপি মালাইকারি রেসিপি, একদম নতুন ধরনের, একদম কম সময় হয়ে যায়। প্রথমে ফুলকপিটা ডুমো ডুমো করে কেটে নেব, নুন দিয়ে জলে একটু হালকা ভাপিয়ে নেব। খুব একটা বেশি কিন্তু ভাপাবো না, আর কেউ যদি না চায় তাহলে একটু গরম জলে, নুন গরম জলেও দশ কুড়ি মিনিট ভিজিয়ে রাখতেও পারেন। এরপরে হালকা ভাপিয়ে জল ঝরিয়ে রেখে দেব। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তাতে পেঁয়াজ কুচি দিয়ে দু মিনিট নাড়াচাড়া দেব। দেওয়ার পর একটুখানি ভাজবো যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ভাজার সময় একটু হাইতে দিয়েই কিন্তু ভাজবেন। পেঁয়াজটা ভাজার সময় একটু হাইতে দিয়েই কিন্তু ভাজবেন। তিন টুকরো টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে আরও দু তিন মিনিট নাড়ানোর পর তিনটে কাঁচা লঙ্কা, ছয় সাতটা কাজু বাদাম দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের মতন কম বেশি করে দিতে পারেন। ভালোভাবে ভাজা হয়ে গেলে, টমেটো একটু নরম হয়ে গেলে আমরা একটা মিক্সি জারের মধ্যে তুলে নেব। কেউ চাইলে শিলনোড়াতেও কিন্তু এটা বাটতে পারে। মিক্সি জারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। ততক্ষণ চলুন কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল দিয়ে ফুলকপিটাও একটু লাল লাল করে ভেজে তুলে নেব। ফুলকপিটা একটু নাড়াচাড়া দিলাম, যদি একটু সামান্য লবণ লাগে দিতে পারেন, আমি ভাপানোর সময় দিয়েছিলাম তাই লবণ দিলাম না। ভাজা হয়ে গেছে, তুলে নেব। দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে যে মশলা পেস্ট করে রেখেছিলাম সেই মশলা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া দেবো এক থেকে দু মিনিট। নাড়াচাড়া দেওয়ার পর এক চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ, সামান্য একটু মিষ্টি মানে চিনি দিয়ে দেব। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো যতক্ষণ না মশলার সাথে একটু ভালোভাবে মিশে যায়। থেকে তিন মিনিট ভালো করে মশলার সাথে মাখিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে যে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। মশলাটা খুব একটা বেশি কিন্তু কষিয়ে তারপর ফুলকপি দেব না, যতই মশলাটা ভাজা। ফুলকপি দিয়ে নাড়াচাড়া দিয়ে আরেকটু নেব। আবার এক মিনিট নাড়াচাড়ানোর পর দু চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দেব। ফ্রেশ ক্রিম দেওয়ার পর আরও দু তিন মিনিট নাড়াচাড়া।
মিনিট নাড়ানোর পর তাতে দিয়ে দেবো, আমি দিয়েছি লিকুইড দুধ। কেউ চাইলে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন, আবার কেউ প্যাকেট আমুল দুধও জলে গুলিয়েও দিতে পারেন। দিয়ে নাড়াচাড়া দিয়ে তিন থেকে চার মিনিট এটা কুক করব। রেডি হয়ে যাবে আমার এই ফুলকপি ফুলকপি ক্রিম মালাইকারি রেসিপি। খেতে ভীষণ ভালো লাগে, ভাত রুটির সাথে সকলের সাথে দারুণ লাগে, পোলাওর সাথে খুব ভালো লাগে। অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন। এই শীতের দিনে এইভাবে ফুলকপি রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে বন্ধুরা। দুধ দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা কুক করব। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। যদি স্বাদ অনুসারে লবণ আর একটু লাগে একটু লবণ দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এক চামচ ঘি আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমার এই ফুলকপি ক্রিম মালাইকারি রেসিপি। একদম নতুন রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই ঘি আর গরম মশলায় ঢাকনা দিয়ে আরও দু মিনিট কুক করলে রেডি হয়ে যাবে আমার এই ফুলকপি ক্রিম মালাইকারি রেসিপি। নতুন বন্ধুরা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। এবার একটা পাত্রে নামিয়ে নিই চলুন। পুরো রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা, আবার দেখাবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে।